দুই হাজার পঁচিশ সাল একশো কোটি রুপি এমন একটি পরিসংখ্যান যা বলিউডের যে কোনো তারকার জন্য একটি সাধারণ লক্ষ্য ছিল, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে এবং দক্ষিণ সুপারস্টাররাও একই লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করছেন। বিশেষ করে তার জন্য সিনেমাগুলো হিন্দিতেও ডাব করা হচ্ছে। বেশিরভাগ দর্শক সাবটাইটেল সহ সিনেমা দেখতে অস্বীকৃতি জানান, কারণ তারা পর্দায় একসাথে চলমান সিনেমা এবং সাবটাইটেল দেখতে অসুবিধা বোধ করেন। সেই ক্ষেত্রে গত কয়েক বছর ধরে pan indian ধারণাটি অনেক সাহায্য করেছে, এমনকি উত্তর ভারতীয় বাজারে কিছু তারকা জনপ্রিয়তার অবদান রেখেছে। দুর্ভাগ্যবশত তাদের মধ্যে মাত্র কয়েকজন একশো কোটির ক্লাবে প্রবেশ করেছে। চলুন জেনে নেওয়া যাক এই তালিকায় কে কে রয়েছে। নাম্বার ওয়ান prabhas, এমন একটি নাম যা সর্বদা শীর্ষে থাকবে। বিদ্রোহী এই তারকাটির একটি বড় উদ্বোধনী রেকর্ড রয়েছে, যা প্রযোজকদের জন্য কিছু লাভ নিয়ে আসে। যাত্রা শুরু হয়েছিল বাহুবলী the beginning দিয়ে। হিন্দিতে দর্শকদের আকর্ষণ করার পর তাকে আর কেউ থামাতে পারেনি। এই তালিকায় আরও কিছু সিনেমা যুক্ত হয়েছিল: সাহু, আদিপুরুষ, সালার এবং কল্কি two eighty nine eight A D. দুই নম্বরে allu arjun. দর্শকরা তার নাচ এবং চেহারার প্রেমে পড়েছিলেন, কিন্তু পুষ্পা the rise দিয়ে তিনি প্রমাণ করেছিলেন যে তিনি উত্তর ভারতীয়দের মুগ্ধ করতে সক্ষম। সিকুয়েলের বিশাল বক্স অফিস সংখ্যা বিবেচনা করে আইকন স্টারের ক্রেডিটে এখন দুইটি সিনেমা রয়েছে যা হিন্দিতে রেকর্ড তৈরি করেছে। তিন নম্বরে yash. যখন কেজিএফ চ্যাপ্টার ওয়ান শাহরুখের জিরো সিনেমার সাথে মুক্তি পায়, সেই সময় এই প্রথম পর্বটি কম সাড়া পাচ্ছিল, একই সাথে প্রশংসনীয় হয়েছিল। হিন্দিতে ওটিটি প্রিমিয়ামের সাথে পরিস্থিতি ভিন্ন মোড় নেয় এবং দর্শকরা এটি অনলাইনে ডাউনলোড করে দেখে। দর্শকরা নিশ্চিত করেছিলেন তারকার বড় পর্দায় সিকুয়েলটি মিস করবেন না, যা উত্তর ভারতে তিন দিনের মধ্যে একশো কোটির ক্লাবে প্রবেশ করেছিল। চার নম্বরে rajinikanth. তামিল সুপারস্টারের ভক্ত অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। টু পয়েন্ট জিরো এর বিশাল স্কেল হিন্দি দর্শকদের মধ্যে ভালো ছাপ ফেলেছে এবং তারা সময় নষ্ট না করে টিকিট কেটে সিনেমাটি উপভোগ করেছে। সেই সময় রেকর্ড তৈরি হলেও জেলার, ব্যাটায়ন এবং কুলির ক্ষেত্রে এর পুনরাবৃত্তি ঘটেনি। চার নম্বরে জুনিয়র ntr. দীর্ঘ ব্যবধান বিবেচনা করে দর্শকরা ত্রিপুলার দেখার জন্য অপেক্ষা করেছিল। জুনিয়র ntr এবং ran charan প্রথমবারের মতো হাত মেলানোর পর প্রত্যাশা আকাশচুম্বী ছিল। বাঘের উপস্থিতিতে প্রাক্তনদের তীব্র অভিনয়, তারপরে তিনি খলনায়কদের পরাজিত করেন। থিয়েটারগুলিতে বাঁশি এবং হাততালি দিয়ে স্বাগত জানানো হয়েছিল এবং এটি তাকে হিন্দিতে প্রথম একশো কোটির সিনেমা দিয়েছে। ছয় নম্বরে ran charan. আজকের বাজারে বর্তমান পরিস্থিতি ভিত্তি করে একটি সিনেমার জন্য দুই সুপারস্টারকে একত্রিত করা কঠিন, কিন্তু এস এস রাজামৌলি হাল ছাড়েনি এবং বক্স অফিসে ইতিহাস তৈরি হয়েছিল। তিনি মেগা পাওয়ার স্টারের সম্ভাবনাকে একটি গল্প বলার জন্য ব্যবহার করেছিলেন এবং এটি একটি শক্তিশালী রানে অবদান রেখেছিল এবং পাঁচ দিনে একশো কোটি রুপি অর্জন করেছিল। কিন্তু গেম চেঞ্জারের সময় একই উত্তেজনা দেখা যায়নি এবং জুনিয়র ntr এর দেওয়ারার ক্ষেত্রেও এটি প্রযোজ্য ছিল। সাত নম্বরে rishab shetty. কান্তারা দিয়ে একশো কোটির ক্লাবে প্রবেশের কয়েক ধাপ দূরে ছিল। একজন প্রযোজক এবং পরিচালক হিসেবে ঋষভ আরও সময় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যাতে তিনি প্রথম দিন থেকেই আরও বেশি দর্শক টানতে পারে। প্রচেষ্টা সফল হয়েছে এবং বর্তমানে তার তালিকায় কান্তারা চ্যাপ্টার ওয়ান রয়েছে, যা হিন্দি বাজারে রেকর্ড তৈরি করেছে। ওপরে উল্লেখিত সংখ্যাগুলো বিবেচনা করে বাণিজ্যিক বিশেষজ্ঞ এবং পরিবেশকরা ভাবছেন একই তালিকায় পরবর্তী সুপারস্টার কে হতে পারেন। আমাদের কাছে মনে হচ্ছে প্রথম অবস্থানে রয়েছে yash, যার টক্সিক দুই ছাব্বিশ সালে আসছে। এরপর রয়েছে prabhas, তার রাজা সাব সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালে আসছে। যদি তা না হয় তাহলে এটলির সাথে allu arjun এর মেগা প্রজেক্টের pan indian সিনেমাটি নিঃসন্দেহে অন্যান্য ব্লকবাস্টারের তুলনায় বেশি আয় করার সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো এই সিনেমাগুলিতে আরও বেশি বিনোদন এবং বিষয়বস্তু থাকবে কিনা। তাই প্রচারণামূলক বিষয়বস্তু না দেখা পর্যন্ত খুব বেশি কিছু বলা যাচ্ছে না। আপনাদের কাছে পরবর্তী কোন সুপারস্টার একশো কোটির ক্লাবে প্রবেশ করতে পারে বলে মনে হয়, অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই।